ইংরেজিতে অনর্গল কথা বলতে গেলে যে ধরনের বাক্য শব্দগুলি প্রায় প্রতিদিন ব্যবহার হয়, আজকে আমরা শিখব সে সমস্ত বাক্য শব্দ। এক নম্বর, বোথ, মানে উভয় বা দুইজন, তারা দুইজনই ভালো। They are both good. দুই নম্বর, As your wish, do that. তোমার যা ইচ্ছা তাই করো। তিন নম্বর, অ্যাট মানে তে। আগামী আমি আগা গতকাল বাড়িতে ছিলাম। I was at home yesterday. I was at home yesterday. চার নম্বর, আমার ভালো লাগছে না। I don't feel well. I don't feel well. পাঁচ নাম্বার, বি মানে হওয়া। সো এখানে দেখেন, রাগ করো না। Don't be angry. Don't be angry. ছয় নম্বর, বেশি ভালো না। Not too good. Not too good. Not too good. সাত নম্বর, অ্যাজ মানে যেমন। So do as he tells you. সে তোমাকে যেমন বলে তাই করো। এখানে বলতে পারেন do as your father tells you, এভাবে বলতে পারেন। তারপরে ব্যাক মানে পিছনে বা ফিরে। I will be back at six. আমি ছয়টায় ফিরে আসবো। নয় নম্বর, It's a matter of joy. এটা আনন্দের ব্যাপার। দশ নম্বর, It's a matter of sorrow. এগুলো লিখে প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ।